আজ বুধবার ছয়ই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন, বা হিজড়া যারা আছে উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট কিন্তু আপনারা ডোনেট করতেই পারেন। সবুজ এলাচ দাঁতে নিয়ে চাবান, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। নটা গ্রহের মধ্যে বুধ কিন্তু সকলের সাথে সমপরিমাণ সখ্যতা সম্পূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং বুধ গ্রহ আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কথাবার্তা বলা, যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি একশো আটবার জপ করুন। গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন উৎসাহ উদ্দীপনাকে বৃদ্ধি করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তির পথের দিকে আপনারা এগিয়ে যাবেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আজ বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আয় ইনকাম প্রত্যাশা মাফিক হয়তো হবে না, ব্যয়বহুল একটি দিন, উল্টে খরচ কিন্তু বাড়তে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যগুলিকে আজ পিছিয়ে দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। আজ আপনাদের উচিত দিনটিকে যতটা সম্ভব ধৈর্য ধরে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি।